বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যারা আজকে আমার এই ভিডিও দেখছেন তারা সবাই সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকের বিষয়বস্তু নিয়ে কথা বলবো বাংলাদেশের শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য বা কোনো নিউজ বাংলাদেশে কোনো মিডিয়া বা কোনো কেউ করতে পারবে না, এই নিয়ে আইন হচ্ছে এবং কার্যকর শুরু হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখছেন শেখ হাসিনা ইন্ডিয়ার থেকে বিভিন্ন দেশে রেকর্ডিং মাধ্যমে বা অডিও অডিওর মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে বিভিন্ন দেশে সমাবেশ করছে এবং আলোচনা করছে তার দলের নেতৃবৃন্দদের সাথে। সেটা বাংলাদেশে কোনো মিডিয়া প্রচার করতে পারবে না, এর উপরে সরকার একটা নিষেধাজ্ঞা জারি করছে এবং গেজেট জারি, এর বিরুদ্ধে যা যা করার দরকার সেটা ইতিপূর্বে চালু হয়ে গিয়েছে। ব্যাপারটা হলো, বাংলাদেশে বিগত সর গত কয়েকটা সরকার ছিল, আসলে সরকারের কাছে সরকারের এটা মনে নেই, আওয়ামী লীগ সরকারেরও এটা মনে ছিল না। সেটা হলো যে ইন্টারনেট, শেখ হাসিনাও এই ভুল করছিল, ইন্টারনেট হলো সব সর্বোচ্চ বেশি দিল, যেখানে যা যেখান থেকে যা আনার দরকার, যেভাবে করার দরকার, ইন্টারনেট কীভাবে দেশকে উন্নত করবে, ইন্টারনেটের মাধ্যমে সবাই বাইরে দেশে কাজ করবে এবং ইন্টারনেট যোগাযোগটা যেন অনেক গতিশীল হয়, এই নিয়েও এই সরকারের, গত সরকারের, আওয়ামী লীগ সরকারের অনেক ভূমিকা ছিল এবং বাংলাদেশের ইন্টারনেট যোগাযোগ এটা বলা ইতিহাস না, আসলে যারা জ্ঞানী মানুষ তারা স্বীকার করবে কিনা, অবশ্যই স্বীকার করবে যে এই আওয়ামী লীগ সরকারের আমলেই এই ইন্টারনেটের প্রযুক্তিটা বাংলাদেশে বিস্তার পেয়েছে। আসলে শেখ হাসিনা এই ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন টিকটক এদের মতন জিনিস জায়গার থেকেই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে গতিশীল হয়েছে এবং অনেক ভুল তথ্য প্রচারও করে আন্দোলনকে গতিশীল করানোর চেষ্টাও করা করেছে এবং চালুমান ছিল। এবং ইন্টারনেটকে সবাই ব্যবহার করে, কারণ ইন্টারনেট এমন একটা জায়গা যে যে কোনো জায়গাতে যে কোনো মাধ্যমে এটা করা যায়। এখন আপনি আপনার দেশের থেকে বসে না করলেই হলো এবং না চালালেই হলো, কিন্তু কথা হলো চ্যানেল, এই যে বাংলাদেশে যে সকল মিডিয়া, এরা যদি এই আদেশ না মানে তাদের বিরুদ্ধে আইনত কঠিন ব্যবস্থা নিতে পারবে। এবং তার থেকেও ব্যাপার, তার আগেই ওই মিডিয়ার অফিস চুরমার হয়ে যাবে, ভাঙ মানে পড়বে। পাঁচই আগস্টে আপনারা যারা যাদের উপজেলা উপজেলায় দেখেছেন পুরানো, তাদের হয়তোবা এটা মনে আছে কিভাবে পড়বে। এই জন্য মিডিয়ারও কোনো ক্ষমতা নেই এটা প্রচার করানোর। এবং এটি গত সরকারেও তারেক রহমান লন্ডনে বসে ভার্চুয়ালি এবং সব কিছুর মাধ্যমে বাংলাদেশে, সারা বাংলাদেশে বিএনপি গতিশীল করেছে এই ইন্টারনেটের কারণে। এই ইন্টারনেটের মাধ্যমে শহীদ জিয়া, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানও এই ইন্টারনেটের মাধ্যমে এই দেশে তার রাজনৈতিক গতিশীল করেছে। অতএব ইতিহাস যেটা বলে সেটা হলো, ধরেন যে ওই যে কত হাজার লোক দেখতে পারবে না আর কত হাজার লোক দেখবে, যাদের দেখার ইচ্ছা আছে, যাদের এই রাজনীতিতে ইন্টারেস্ট আছে, যাদের এই দেশের প্রতি ইন্টারেস্ট আছে বা ইয়ার প্রতি ইন্টারেস্ট আছে, তারা ওই বক্তব্য যে কোনো মাধ্যমে খুঁজে নেবে। কারণ ফেসবুকে অ্যাভেলেবেল, আপনার চ্যানেল কয়জন দেখে, চ্যানেল কয়জন দেখবে, তার থেকে ওই যে ফেসবুক বেশি লোক দেখে, ফেসবুক বেশি লোক দেখে, ইউটিউব দেখে, ইউটিউবের বিভিন্ন দেশের মিডিয়া আছে তারা প্রচার করছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। এই এইভাবে এই যারা আপনার এই সিদ্ধান্ত দিয়েছে এই বর্তমান সরকারের যে তার তার কোনো নিউজই প্রচার প্রচারণা করা যাবে না, এটাটা সে তার পাগল পরিচয় দিয়েছে এবং তাকে ধন্যবাদ জানাই। এইভাবেই গতিশীল হয়, এক একটা জিনিসের এক একটা মোড় নেয়, এক একটা বিষয় নিয়ে কখন কোন মোড় নিয়ে নেবে ঠিক নেই। এই জন্যে এই ভুল সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনা, যে কোনো বার্তার মাধ্যমেই তার কর্মীদের কাছে পৌঁছিয়ে যাবে। সেক্ষেত্রে এই তার প্রচার প্রচারণা দেখিয়ে না দেখিয়ে কোনো লাভ লস নেই। এখন ইন্ডিয়ার মিডিয়া বেশি দেখে মানুষ, ইন্ডিয়ার মিডিয়া বেশি দেখে, সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত আপনারা কিভাবে কি করেছেন। ধন্যবাদ। আপনারা কি বলবো, আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে মাফ করবেন, এবং যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমি সাম্প্রদায়িক কথাবার্তা এবং সাম্প্রদায়িক রাজনীতি নিয়ে একটু কথা বলি, সেজন্যে আসলে ভবিষ্যৎ কি জানি নে, আপনারা আপনাদের মতন আমাকে সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।